আসসালামু আলাইকুম, টেকব্রোর নিউ স্টকে আপনাকে স্বাগতম। এখান থেকে শুরু করে এই পর্যন্ত আজকে আমাদের স্টক দেখেন কতগুলা ফোন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই মাত্র আমাদের কাছে আসছে এন্ড প্রত্যেকটা দেখবে একদম ধামাকা অফারে। iPhone 13 Pro দেখেন, এখানে 30 পিসের মতো iPhone 13 Pro আছে। যে শুধু এখানে প্রোডাক্ট, আমাদের ডেস্কে কিন্তু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমাদের ডেস্কে থাকে, এগুলো আমাদের প্রত্যেকটা শুধু নিউ স্টক। নিউ স্টকে আপনাদেরকে নিউ একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। iPhone 13 pink colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিভাইসে পিঙ্ক। iPhone 13 12 Pro Max আছে, iPhone 14 আছে, 14 Pro আছে। 13 Pro huge পরিমাণ স্টক আছে, 13 Pro 13-এর হিউজ পরিমাণ স্টক। iPhone 12 Pro আছে, iPhone 13 mini, যেটা কিনা সবাই কল মেসেজ দিয়েছেন iPhone 13 মিনির জন্য, iPhone 13 mini available আছে, iPhone 12 mini available আছে। যাদের প্রোডাক্ট হচ্ছে লাগবে তারা কিন্তু তাড়াতাড়ি কনফার্ম করে ফেলুন, কারণ যে পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে আমাদের বুকিং আজকে হচ্ছে স্টার্ট হবে কিছুক্ষণ পরে, ভিডিও ছাড়ার পরে এই বুকিং স্টার্ট হবে আলহামদুলিল্লাহ, যতদূর পর্যন্ত বুকিং করা যায়। সো আজকে প্রাইস থাকবে ধামাকা, প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যেমন 7 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বুস্টিংয়ের জন্য 20 দিন অ্যারাউন্ড যতটুকু সাপোর্ট দরকার আমাদের সবথেকে থাকবেন। 13 প্রোতে ডিসপ্লে অ্যান্ড মাদারবোর্ডে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন 13 প্রোতে। অ্যান্ড প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্লাস অ্যান্ড কাভার অবশ্যই ফ্রিতে থাকবে। সো প্রাইস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, আজকে প্রাইস নিয়ে খেলবো। আজকে এত এত ডিভাইস নিয়ে যমুনাতে এখন পর্যন্ত কেউই ভিডিও করতে পারে নাই, এতগুলা ডিভাইস নতুন আসছে আমাদের এখানে, মিনিমাম 100 পিসের উপরে আছে। আর ড্রায়ারে এখানে জায়গা হইতেছে না দিকে, ড্রায়ারে আরো রাখা আছে, অ্যাভেলেবল আছে। যেহেতু নিউ স্টক, প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইসে। শুরু করবো হচ্ছে iPhone 14। iPhone 14-এর 128 জিবি অ্যান্ড হচ্ছে 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 128 জিবির প্রাইস থাকবে মাত্র 73,000 টাকা। অ্যান্ড এগুলো যেগুলোর হচ্ছে আপনার ব্যাটারি হেলথ আছে 80 নিচে, এগুলো থাকবে অনলি 73,000 টাকা। যেগুলো 80-র উপরে ব্যাটারি হেলথ আছে এগুলো প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 74,000 টাকা। এন্ড যেগুলো হচ্ছে 256 জিবি আছে, 256-এর 80-র নিচে ব্যাটারি হেলথ থাকবে মাত্র 76,500 টাকা। অ্যান্ড 256 জিবি যেগুলো হচ্ছে 80-র উপরে ব্যাটারি হেলথ আছে ওগুলো থাকবে মাত্র 78,500 টাকা। প্রোডাক্ট একদম 100% ফ্রেশ আছে, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। আপনার ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80-র নিচে, 75 থেকে 90 পর্যন্ত। তারপরে হচ্ছে iPhone 14। iPhone 14-এর হচ্ছে আমাদের মোটামুটি ভালো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। iPhone 14 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মার্কেটের সেরা প্রাইসে iPhone 14 128 জিবি পাচ্ছেন মাত্র 51,500 টাকায়। অনলি 51,500 টাকায় iPhone 14 128 জিবিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। অ্যান্ড প্রোডাক্টের কন্ডিশন দেখেন একদম 100% ফ্রেশ কন্ডিশন। আর এতগুলা ডিভাইস যমুনাতে আপনার কোনো শপে অ্যাভেলেবেল থাকে না, কারণ এত প্রোডাক্ট কখনো কারো দোকানে ঢুকেও না, যা শুধু একমাত্র টেকব্রো দ্বারাই সম্ভব এতগুলা ফোন অ্যাভেলেবেল করে একসাথে, একসাথে এতগুলা ডিভাইসের অফার দেওয়া। তারপর হচ্ছে iPhone 12 Pro Max।
iPhone 12 Pro ম্যাক্সের আমাদের তিনটা ইউনিট অ্যাভেলেবেল আছে, 128 জিবি অ্যান্ড হচ্ছে 256 জিবি। 128 জিবির প্রাইস থাকবে অনলি 54,000 টাকা। 128 জিবি অনলি 54,000 টাকা। যারা গোল্ডেন কালার খুঁজতেছেন, গোল্ডেন কালার অ্যাভেলেবেল আছে, blue colour and graphite colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে বুকিং করতে চাচ্ছেন তাড়াতাড়ি বুকিং করতে পারেন। তারপর হচ্ছে iPhone 12 mini, iPhone 12 mini আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 128 জিবি অ্যান্ড হচ্ছে 64 জিবি। 128 জিবি iPhone 12 mini দেখছে কিন্তু আমাদের আরও আছে, এগুলো নিউ স্টক। 128 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 28,500 টাকায় iPhone 12 mini. And যেগুলো 64 জিবি আছে 1000 প্রাইসে পাচ্ছেন মাত্র 24,000 টাকায় 64 জিবি iPhone 12 mini আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চাইলে আপনার 128 জিবিটা নিতে পারবেন, কারণ 128 জিবি কোয়ান্টিটিটা বেশি, 64 জিবি কোয়ান্টিটিটা অল্প। তারপর হচ্ছে iPhone 13 Pro। দেখেন এতগুলা ডিভাইস iPhone 13 Pro, এখানে ডেস্কে আছে আর iPhone 13 Pro, এখানে আছে 13 Pro। এতগুলা ডিভাইসের মধ্যে কিন্তু আপনি ফার্স্টে আসলে একদম চেক করে নিতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, হোয়াইট কালার নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার ব্লু কালার নিতে পারবেন, এখানে হোয়াইট আর ব্লু, তারপর হচ্ছে গোল্ড কালার নিতে পারবেন, এখানে আরো কালার অ্যাভেলেবেল আছে। So iPhone 13 Pro new stock আসছে, নিউ স্টকের মতো নিউ একটা প্রাইস থাকবে 128 জিবি মাত্র 55,000 টাকা, 256 জিবি মাত্র 58,000 টাকা। একদম 100% প্রাইস আছে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ব্যাটারি হেলথ আছে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। যারা ফার্স্টে আসবেন ভালো ডিভাইসটা অবশ্যই চেক করে নিতে পারবেন। তারপর হচ্ছে iPhone 13, iPhone 13-এর সবগুলা পিঙ্ক কালার, যাদের পিঙ্ক কালার লাগবে iPhone 13 তারা কিন্তু পিঙ্ক কালার পারচেজ করতে পারবেন অ্যান্ড বুকিং করতে পারবেন, বা যা শুধু 2040 টাকা দিয়ে। iPhone 13-এর পিঙ্ক কালারের 128 জিবির প্রাইস থাকবে প্রত্যেকটা। দেখেন কোনো অনেকে বলে ভাই চাইনা ভেরিয়েন্ট, দেখেন প্রত্যেকটা একদম ইউএসএ ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা ডিভাইসে এখানে ইউএসএ ভেরিয়েন্ট। দেখেন এই যে iPhone 13 Pro USA variant থাকবে, তারপর হচ্ছে iPhone 12 Pro Max USA variant থাকবে, মানে প্রত্যেকটা ডিভাইসে ইউএসএ ভেরিয়েন্ট থাকবে। সো iPhone 13 128 জিবির প্রাইস থাকতেছে মাত্র 42,500 টাকা, অনলি 42,500-তে iPhone 13 128 জিবি পিঙ্ক কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টগুলো 100% ফ্রেশ আছে অ্যান্ড এরকম ফ্রেশ আছে, পরবর্তীতে আপনি সেল বা এক্সচেঞ্জ করতে যাবেন ভালো একটা প্রাইস অবশ্যই পাবেন। যে পরিমাণ আপনার হচ্ছে একদম ফ্রেশ আছে, আপনি যদি এরকম রাখেন ভালো অবশ্যই প্রাইস পাবেন। iPhone 12, iPhone 12-এর আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। iPhone 12 128 জিবি 64 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। 64 জিবির প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 31,500 টাকা অ্যান্ড হচ্ছে 128 জিবির প্রাইস থাকতেছে মাত্র 35,500 টাকা। iPhone 12-এর বেস্ট কোয়ান্টিটি নিতে এখনই চলে আসুন টেকব্রোতে, কারণ প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট আছে, একদম 100% ফ্রেশ আছে। অ্যান্ড আমরা চেষ্টা করি মার্কেটের সেরা প্রাইস সেরা ফোনটা আপনার হাতে দেওয়ার জন্য, কারণ আমরা সবসময় এই চেষ্টাই করি। iPhone 13 mini 3 piece available আছে ভাই। iPhone 13 mini quantity একটু কম, যা অনেকে কল মেসেজ দিচ্ছেন হোয়াটসঅ্যাপে। সো iPhone 13 mini 3 piece available আছে, 128 জিবি প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। যারা iPhone 13 mini 128 GB নিতে যাচ্ছেন তাড়াতাড়ি বুকিং করুন। ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, দুইটা রেড কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। এন্ড আমাদের ডেস্কে আরো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই প্রোডাক্ট লাগবে এখন থেকে টেকব্রোতে ভরপুর স্টক থাকবে, ভরপুর মাল নিতে পারবেন, যার যে প্রোডাক্ট লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। এন্ড আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে অবশ্যই। এন্ড আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, Nokia সময় পাশে টেকব্রো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।